তো আমার প্রিয় বন্ধুদের জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমি সামনেই জামাইষষ্ঠী, তার উপলক্ষে একটা একদম নতুনত্ব মিষ্টি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন। তো বন্ধুরা, এখানে আমি হাফ কাপ মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি 1 কাপের মতন জল। তো কর্নফ্লাওয়ার আর জলটাকে আমি সুন্দর করে মিক্স করে নেব একটা কাঁটা চামচের সাহায্যে। এটা মিক্স করে একটু সাইড করে রেখে দিচ্ছি। এবার আমি একটা বাটি বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। তো গ্যাসের এই বাটির মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি 1 কাপ মতন জল আর 1 কাপ চিনি। 1 কাপ জল আর 1 কাপ চিনি দুটো ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ এটা না ভালোভাবে মিশে যাচ্ছে। আর দুটো দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটা দিলে এই মিষ্টির গন্ধটা সুন্দর আসবে। তো এলাচটা দিয়ে দিচ্ছি। মোটামুটি 2-3 মিনিট মতন একটু ফুটে উঠলেই আমাদের কিন্তু চিনির শিরাটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কোনো রকম তার কিন্তু তৈরি হয়নি। তো এবার আমাদের শিরাটা হয়ে গেছে। গ্যাসের ওপর আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আমি আগের থেকে তৈরি করে রাখা ওই কর্নফ্লাওয়ারের গোলাটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই খুন্তিটার সাহায্যে খুব ভালো করে নেড়ে নেড়ে আমি মিষ্টিটা তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়ার থেকে আমাদের কর্নফ্লাওয়ারের যে গোলাটা সেটা কিন্তু ছেড়ে এসছে আর ঘন একটা স্ট্রাকচার তৈরি হয়েছে। আর এবার আমি অল্প অল্প করে ওই চিনির শিরাটা দিয়ে ভালো করে এই কর্নফ্লাওয়ারের গোলাটাকে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। একসাথে কিন্তু সব শিরাটা দিলে কিন্তু হবে না, অল্প অল্প করে দিয়েই আমাদের মিশিয়ে নিতে হবে। মিষ্টিটা এভাবেই বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা কি সুন্দর ট্রান্সপারেন্ট একটা পর্যায়ে চলে এসেছে। এরকমভাবেই আপনাদের নেড়ে নেড়ে মিষ্টিটাকে কিন্তু বানিয়ে নিতে হবে। এলাচের দুটো দানা যে আমি সেটা তুলে নিলাম, নাহলে মুখে পড়লে খেতে ভালো লাগবে না। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর কালার একটা আসার জন্য ফুড কালার। আমি এখানে ইয়েলো ফুড কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর যদি ফুড কালার না ব্যবহার করেন তো সিম্পলভাবেই বানিয়ে নিতে পারেন। আর এখানে 4 চামচের মতন ঘি আমি ব্যবহার করেছি, এক চামচ এক চামচ করে দিয়ে ভালো করে আমি এই মিষ্টিটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর 3-4 মিনিটের মতন একটু নেড়ে নিচ্ছি।
তো যতবার ঘি দেবো ততবার কিন্তু নেড়ে নেব। এই ঘিটা দেওয়ার পরে কিন্তু আমাদের এই মিশ্রণটা কিন্তু কড়ার থেকে কিন্তু অলরেডি ছেড়ে আসবে। তো যেহেতু আমি এখানে কাঠের একটা স্প্যাচুলা নিয়েছি, তো তার জন্য বোঝা যাচ্ছে না। যদি আপনারা এখানে যে সিলিকনের স্প্যাচুলাগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে যদি আপনারা এইটা নেড়ে নেন তাহলে বুঝতেই পারবেন যে গায়ের থেকে কিন্তু ছেড়ে আসবে। তো আমাদের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে একটা টিফিন কারির ঢাকনা নিয়েছি, যা
এই ঢাকনাটার মধ্যে আমি সমস্ত মিশ্রণটাকে ঢেলে নিয়ে আমি ওই স্পাচুলাটার সাহায্যে সুন্দর করে সমানভাবে ছড়িয়ে নিচ্ছি, যাতে মিষ্টিগুলো যখন আমি ছুরি দিয়ে কাটবো তখন আমাদের প্রত্যেকটা মিষ্টি যাতে সমানভাবে তৈরি করতে পারি। তো এবার আমি এর ওপরে দিয়ে দেবো কাজু বাদাম, গুঁড়ো করা কাজু বাদাম ওপর থেকে দিয়ে দিচ্ছি। তবে এটাকে কিন্তু ভালোভাবে 2-3 ঘন্টা মতন ঠান্ডা করে নিয়ে তবে কিন্তু আমাদের মিষ্টিটাকে কেটে নিতে হবে। তো দেখতেই পেলেন বন্ধুরা, টিফিন কারির ঢাকনাটা থেকে কত সুন্দরভাবে ছেড়ে আসলো মিষ্টিটা। ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মিষ্টিটা তৈরি হয়েছে। আপনারা এইভাবে কিন্তু বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।